পশ্চিমবঙ্গ পুলিশ থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে বিভিন্ন পোস্টের উপরে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তাও আবার শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে আপনারা এই জবটি পেতে পারেন। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব, কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, ইন্টারভিউ কোথায় হবে, কত তারিখে হবে, সমস্ত বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Commissioner of Police, Kolkata, Administration Branch, Lalbazar Street, Kolkata 700001 থেকে এই নোটিশ জারি হয়েছে 19/11/2024 তারিখে, যার মেমো নাম্বার বাঁদিকে শো করছে। এখানে প্রথমেই বলা হচ্ছে walk in interview will be held for the retired employee of Kolkata Police Director or others government office for the filling up following post Kolkata Police Directorate on contractual base at consolidated remuneration 10,000 টাকা per month date from the date of joining। অর্থাৎ যেদিন থেকে জয়নিং করবেন আপনাদের 10,000 টাকা স্যালারি দেওয়া হবে, কন্ট্রাকচুয়াল বেসে এটা নেওয়া হচ্ছে। এবং যারা গভর্নমেন্ট রিটায়ার্ড এমপ্লয় আছেন কলকাতা পুলিশ বা আদার কোনো ডিপার্টমেন্টের, তারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। এবার আমরা ভ্যাকান্সি ডিটেলসটা দেখে নেব। নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন, প্রথমে আসবো lower division assistant, total vacancy আছে এখানে 11টা, তার মধ্যে জেনারেল একটা, এসসি একটা, এসটি তিনটে, ওবিসি আছে ছটা। এরপরে চলে আসবো মোটর মেকানিক, তিনটে ভ্যাকান্সি আছে, একটা এসসি, একটা এসটি, একটা আছে ওবিসি এ। এরপরের ভ্যাকান্সি হচ্ছে মেকানিক ম্যান, একটা ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য। এরপরের পোস্ট হচ্ছে কম্পোজিটার, দুটো ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য। এই টোটাল ভ্যাকান্সি 17খানা পোস্টের ভ্যাকান্সি দেওয়া হয়েছে সব পোস্ট মিলিয়ে। এবার নিচের দিকে আমরা দেখে নেব, এখানে কন্ডিশন মেনশন আছে, the candidate must be retired government employee হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট 64 বছরের মধ্যে হতে হবে 1/11/2024 তারিখ অনুসারে। আপনাদের এই চাকরিটি 65 বছর পর্যন্ত থাকবে, তারপরে বাকিটা রিনিউয়েবলের ব্যাপার আসবে, সেটা ডিপার্টমেন্টের উপর নির্ভর করবে। নিচের দিকে আসলে আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে, এখানে বলা হয়েছে filled in application form prescribe proforma আছে, সেই প্রোফর্মাটা হাতে ফিল আপ করতে হবে। তার সঙ্গে আপনাদের পেনশন পেমেন্ট অর্ডার নিয়ে যেতে হবে, আইডেন্টিটি প্রুফ হিসাবে Aadhaar card, voter card, PAN card নিয়ে যাবেন, পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ লাগবে, সেই ফর্মে পেস্ট করতে হবে, এজ প্রুফ লাগবে এবং এডুকেশন কোয়ালিফিকেশান প্রুফ লাগবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনাদের নিয়ে যেতে হবে। এইবার যে বিষয়টা, ওয়াক ইন ইন্টারভিউটা এখানে দেওয়া হয়েছে date and place walk in interview আজকে 11টা থেকে 29/11/2024 সকাল 11টা থেকে ইন্টারভিউটা কিন্তু হবে। যারা ইন্টারভিউটা দিতে চান তারা অবশ্যই এই যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে 11টার মধ্যে পৌঁছে যাবেন। এবার আপনারা যখন লাস্ট পেজে আসবেন দেখবেন এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেওয়া আছে। এই ফর্মটাই কিন্তু আপনাদের প্রিন্ট আউট করতে হবে, করে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে এখানে ডান দিকে ছবি লাগিয়ে পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করবেন। করে ফর্মটার সাথে ডকুমেন্টসগুলো নিয়ে আপনাদের কিন্তু ডাইরেক্ট চলে যেতে হবে সেই অ্যাড্রেস যেটা দেখালাম সেই অ্যাড্রেসে, তাহলে পুরো প্রসেসটা কমপ্লিট হবে। তারপরে শর্টলিস্ট ক্যান্ডিডেটদেরকে কিন্তু নেওয়া হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।